আমরা জানি part of speech 8 প্রকার। part of speech যদি 8 প্রকার হয়, তাহলে বাংলা ব্যাকরণে যদি পদ প্রকার 5 প্রকার হয়ে যায়, তাহলে তো এটার সাথে এটা সামঞ্জস্যশীল হয় না। এখানে দুইটাকে সামঞ্জস্যশীল করার জন্য কি করছে, দুইটাকে 8 প্রকার করা হয়েছে। তবে আগে যে 5 প্রকার ছিল ওইটাও কিন্তু যুক্তিসঙ্গতই 5 প্রকারই মিলে। কিভাবে মিলে? কারণ নাউন হচ্ছে কোনো কিছু নামকে নাউন বলে, বাংলা ব্যাকরণে কোনো কিছু নামকে বিশেষ্য বলে, তা নাউন মানে বিশেষ্য।
নাউন বলে। জি।
এরপর হচ্ছে প্রনাউন। প্রনাউন মানে হচ্ছে কি? প্রনাউন মানে হচ্ছে বাংলা ব্যাকরণ বলা সর্বনাম, মানে
জি, সর্বনাম। নাউনের পরিবর্তে পরিবর্তে যে
নামের পরিবর্তে আমরা যেই শব্দটা দ্বারা ওই ব্যক্তিটাকে বোঝাই ওইটাকে বলা হয় কি? প্রনাউন।
প্রনাউন।
যেমন আমি পুরুষটার নাম না বলে যদি আমি পুরুষটাকে একটা শব্দ দ্বারা ইন্ডিকেট করি, যেমন আমি বললাম করিম না বলে আমি বললাম করিম মানে পুরুষ, তাহলে আমি বললাম সে, তাহলে এটা হচ্ছে একটা প্রনাউন। এরপরে মনে করো সামিয়া একটা মেয়ের নাম, তাহলে আমি সামিয়াকে ডাক না দিয়ে আমি বললাম কি সে, তাহলে সে হলে তখন হইব শি, যেহেতু এটা মেয়ে, পুরুষ হলে হি আর মেয়ে হলে সে। তাহলে এটা হচ্ছে একজন একজন করে, এটা হচ্ছে একজন একজন করে।
প্রনাউন।
এখন যদি আমি একের অধিক বলতে চাই যে তারা ক্লাসে এসেছিল, তাহলে আমরা এদিকে মনে করো এদিকে তোমার সামিয়াও আছে করিমও আছে, এখন তো একের অধিক আছে, তাহলে আমি সামিয়া নামও বলবো না করিমের নামও বলবো না, আমি নামটাকে হাইড রেখে কি করলাম, অন্য একটা শব্দ দ্বারা ইন্ডিকেট করলাম। তাহলে শব্দটা হচ্ছে কি যে তারা ক্লাসে এসেছিল, তাহলে তারা বলতে বোঝাইছে এদিকে করিমও আছে সামিয়াও আছে, ঠিক আছে।
সামিও আছে। জি।
তাহলে আমি ডিরেক্টলি ভাবে নামটা না হাইড না বলে নামটা হাইড করে কি করলাম, একটা অন্য একটা শব্দ দ্বারা ইন্ডিকেট করলাম। তাহলে যেই নতুন ওয়ার্ডটা আমি ইন্ডিকেট করছি ওই নতুন ওয়ার্ডটা হচ্ছে তারা, তারা মানে কি দে, তাহলে দে হচ্ছে একটা প্রনাউন, বুঝছো নি?
প্রনাউন। জি।
দে যদি প্রনাউন হয় তাহলে এই প্রনাউনগুলোকে বলা হয় বাংলা ব্যাকরণ সর্বনাম। যেমন দে অর্থ তারা, দে হচ্ছে ইংলিশের প্রনাউন, আর দে অর্থ তারা, তারা হচ্ছে বাংলা সর্বনাম, বুঝছো?
জি।
সে আর ইংলিশ হচ্ছে হি, হি হচ্ছে বাংলা প্রনাউন, আর বাংলা হি হচ্ছে ইংলিশের প্রনাউন, আর হি এর অর্থ হচ্ছে সে, তাহলে সে হচ্ছে বাংলা বাংলা সর্বনাম, ঠিক আছে?
সে বাংলা প্রনাউন। প্রনাউন। ও।
তাহলে নাউন প্রনাউন। এরপর আছে কি ভার্ব। তাহলে ভার্ব মানে হচ্ছে আমি একটা উদাহরণ দিয়েছিলাম, যেহেতু ঘরের কর্তা হচ্ছে বাবা, বাবা ঘরের কাজ সবকিছুই আঞ্জাম দিয়ে থাকে, ঘরের যে একটা জীবিকা নির্বাহ করা এটা বাবার উপরে বর্তায়, সুতরাং এদিকে বাবা দ্বারা বোঝানো হয়েছে কি ভার্ব।
ভার্ব, বাবা যেহেতু সব কাজ করে, সুতরাং ভার্ব মানে হচ্ছে কাজ, ভার্ব মানে কি? কাজ। তাহলে ভার্ব যত কাজ হয় সবগুলোকে ভার্ব বলা হয়। আর ভার্বের বাংলা হচ্ছে কি? ক্রিয়া বলা। ভার্বের বাংলা হচ্ছে কি?
ক্রিয়া।
ক্রিয়া। তাহলে কোনো কাজকে ইংলিশে ভার্ব বলে, আর কোনো কাজকে বাংলা ব্যাকরণে ক্রিয়া বলে। কি বলে?
এটা তো আমি ইংলিশ গ্রামারে আছে।
ক্রিয়া। এখন নাউন, প্রনাউন, ভার্ব কয়টা গেছে? তিনটা গেছে। এরপর হচ্ছে অ্যাডভার্ব। তাহলে অ্যাডভার্ব হচ্ছে কি? অ্যাডভার্বকে বাংলা ব্যাকরণে বলা হয় ক্রিয়া বিশেষণ বলা হয়। কি বলা হয়?
ক্রিয়া বিশেষ্য।
ক্রিয়া বিশেষণ। তাহলে ক্রিয়া বিশেষণ মানেটা কি? তাহলে অ্যাডভার্ব মানে কি এটা আগে আমাদের বুঝতে হবে। অ্যাডভার্ব মানে হচ্ছে ভার্বকে, মানে আমি একটু আগে এই দেখো ভার্ব, ভার্ব মানে তো কাজ, বারবার আগে যদি আমি অ্যাড লাগাই তখন হয়ে যায় অ্যাডভার্ব।
অ্যাডভার্ব।
তার মানে আমার ভার্বের সাথে যা অ্যাড করা হবে তাই হচ্ছে কি অ্যাডভার্ব।
অ্যাডভার্ব।
এখন ভার্বকে কি কি অ্যাড থাকতে পারে? ভার্বের সাথে অ্যাড থাকতে পারে। ভার্বকে আমরা কখন দ্বারা প্রশ্ন করব, ভার্বকে আমরা কোথায় দ্বারা প্রশ্ন করব, ভার্বকে আমরা কখন, কোথায়, এরপরে কেমন, কেমন অথবা কিভাবে অথবা কত, এগুলো আছে।
কাকে? কিভাবে?
এটা হলে বাদে দিলাম, এটা বাদে দিলাম। কিভাবে, এতটুকু থাক। ভার্বকে কি কি অ্যাড করা যেতে পারে? কখন, কোথায়, কিভাবে, তিনটা দ্বারা অ্যাড করা যেতে পারে।
কখন, কোথায়, কিভাবে।
আর অ্যাড মানে হচ্ছে কি, এই ভার্বের মানে আমরা বুঝলাম, ভার্বের মানে হচ্ছে কি ক্রিয়া, ভার্বের মানে ক্রিয়া বা কাজ।
কোনো কিছু সংযুক্ত করা। কাজ। ক্রিয়া, কাজ। কাজ।
আর অ্যাড যে হয়েছে, এই অ্যাড হওয়াটাকে আমরা বাংলা ব্যাকরণে বলতে পারি বিশেষণ। কি বলতে পারি?
বিশেষ্য। বিশেষণ। ক্রিয়া।
বিশেষণ মানে কি? মানে আমাদের এই ক্রিয়াটাকে বিশেষায়িত করবে, মানে ক্রিয়াটাকে যে কাজ আছে কাজটাকে কি করবে, কাজটার সম্পর্কে অতিরিক্ত অ্যাড করবে, মানে বিশেষায়িত করবে।
বিশেষণ।
এটাকে বলা হয় ক্রিয়া বিশেষণ, আর ইংরেজিতে বলা হয় অ্যাডভার্ব। এখন কি কি দ্বারা বিশেষায়িত করতে পারে ভার্বটাকে?
কখন, কোথায়, কিভাবে।
কখন দ্বারা, কোথা দ্বারা, কিভাবে দ্বারা। এখন আমরা এটাকে যদি ইংলিশে নিয়ে যাই তাহলে কখন মানে হচ্ছে ওয়েন দ্বারা প্রশ্ন হতে পারে, অথবা কোথায় মানে হোয়ার দ্বারা প্রশ্ন হতে পারে, এরপরে কিভাবে হচ্ছে হাউ দ্বারা প্রশ্ন হতে পারে।
জি। হাউ.
ঠিক আছে, বুঝছো? এখন ওয়েন দ্বারা যে প্রশ্নটা হবে এটাকে বলা হবে অ্যাডভার্ব অফ
টাইম।
না না, টাইম।
কখন দিছি, কখন দিলে হবে অ্যাডভার্ব অফ টাইম, মানে সময়।
ও ও টাইমই টাইম।
অ্যাডভার্ব অফ টাইম, টাইম এদিকে বলছে না কখন, কখন দ্বারা প্রশ্ন করে একটা সময় বাইর হয়, এখানে এটা নাম হচ্ছে অ্যাডভার্ব অফ টাইম।
জি, টাইম জি।
আর হোয়ার দ্বারা প্রশ্ন করলে কোথায়, একটা জায়গা বের হয়, এখানে এটা নাম হচ্ছে জায়গার ইংলিশ হচ্ছে Place, এখানে এটাকে বলা অ্যাডভার্ব অফ প্লেস।
Adverb of place. Place.
আর কীভাবে, কীভাবে দ্বারা প্রশ্ন করলে আমাদের একটা মাধ্যম বের হবে, আর এটাকে বলা হয় manner, adverb of Manner.
Manner.
তাহলে সবাই সবটি মুখস্থ আছে।
ঠিক আছে? তাহলে আমরা একটা বাক্যের মধ্যে এখন আমরা বাক্যটাকে বোঝাই। একটা বাক্যে কি কি থাকতে পারে? বাক্যে সাবজেক্ট, এরপরে ভার্ব, এরপরে অবজেক্ট। এটা হচ্ছে একটা রুলস দেখাইছিলাম। আর একটা স্ট্রাকচার দেখাইছিলাম, subject plus verb plus adverb, adverb থাকতে পারে, অথবা আরেকটা হচ্ছে subject plus verb plus object plus অ্যাডভার্বও থাকতে পারে।
Subject verb plus object plus, ও হয় এরকম কোনটা object plus object plus. আমি নিচেরটাই কইছিলাম।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে এখন অ্যাডভার্ব যদি দিছি, এখন অ্যাডভার্ব যদি একের অধিক হয়ে যায় তখন আমরা কি করব? তখন যদি একের অধিক হয় তাহলে আমরা কি করব? অ্যাডভার্ব এ নিচের থেকে উপরে উঠবা, নিচের থেকে উপরে।
Adverb of manner.
যেমন এ এম দিয়ে হয়েছে ম্যানার, টি দিয়ে হয়েছে প্লেস, টি দিয়ে হয়েছে Time.
Place, T দিয়ে হচ্ছে time.
তাহলে আবার এটা সূত্রটা হবে, অ্যাডভার্ব যদি একের অধিক হয় তাহলে সূত্র হবে এম পি, আমরা একসাথে লিখি এম পি টি, তার মানে হচ্ছে adverb of manner, adverb of place, adverb of time.
P T P T. Manner, place, time. Time.
তাহলে আমরা প্রথমে লিখবো মাধ্যমটা, যে কাজটা কিভাবে করা হয়েছে, এরপর লিখবো কাজটা কোথায় করা হয়েছে, এরপর লিখবো কাজটা কখন করা হয়েছে, সময়টা উল্লেখ করবো।
জি জি।
ঠিক আছে? এটা সেন্টেন্সের ক্ষেত্রে।